আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের শাওন ভাইয়া চলে আসলাম। তোমরা যারা এইচএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো যারা আজকের এই ভিডিও দেখার জন্য ক্লিক করেছো, একটু ধৈর্য নিয়ে ভাইয়ার কথাগুলো শোনো। আমি কিন্তু জানতে চাইনি তোমার প্রিপারেশন কেমন, তোমার প্রিপারেশন যেমনই হোক না কেন, তুমি যদি ভাইয়া একটা মাস তোমার সর্বোচ্চ এফোর্ট দিতে পারো, তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা ইনশিওর করতে পারো, তুমি শুধু এ প্লাস না ভাইয়া, তুমি আরো ভালো একটা রেজাল্ট এইচএসসি পরীক্ষায় করতে পারবা। তো ওভারঅল গাইডলাইন, অ্যাপ্রোচ সবগুলো জিনিস নিয়ে আজকে পিন পয়েন্ট কথা বলার চেষ্টা করব। তো তোমরা এখনো যারা ভাই আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। সো দেখো, আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, অর্থাৎ তোমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছো, তোমরা কিন্তু ভাইয়া অলরেডি তোমাদের এইচএসসি জার্নির বেশ কিছুটা সময় পার করে ফেলেছো এবং তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে আসলে এই জায়গাটা কিন্তু ভাইয়া পড়াশোনার সমুদ্র রয়েছে। বাট এই পড়াশোনার সমুদ্র একটু যদি গুছিয়ে পড়া যায়, একটু যদি টেকনিক্যালি অ্যাপ্রোচ করা যায়, তাহলে তুমি যদি, আমি বললাম না একটা মাস কেউ যদি পড়াশোনা করে ভাইয়া শেষ করা পসিবল, তোমাদের তোমাদের পক্ষে পসিবল। কেন পসিবল? কারণ তোমরা অলরেডি ছয় থেকে সাত মাস বা তারও বেশি আট মাসের উপরে তোমরা কিন্তু সময় পেয়েছো, পড়াশোনা করছো, তোমরা ওভারঅল জিনিসগুলো জানো। এখন তোমাদেরকে দিতে হবে তোমাদের সর্বোচ্চ পরিশ্রম, কারণ তুমি যদি দ্রুত সময়ের মধ্যে তোমার এই এইচএসসি সিলেবাস কমপ্লিট করে রাখতে পারো, তাহলে কিন্তু তোমার অন্য ফ্রেন্ড যারা আছে তাদের থেকে অনেক এগিয়ে থাকবা। ওরা কি করবে, নর্মালি পরীক্ষার আগে যে সময়টা থাকবে, দেখা যায় পরীক্ষায় দুই তিন মাস খুব দৌড়াদৌড়ি করবে, এখানে সেখানে যাবে, বাট ওই সময়টা প্রেশার বেশি কাজ করবে। তুমি যদি এখন থেকে কাভার করে রাখো, তাহলে এটা কি তোমার ব্রেনকে অনেক বেশি রিল্যাক্স রাখবে না? অবশ্যই। তো আজকে দেখো আমরা প্রত্যেকটা জিনিস নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমি যখন ভিডিওটা শুট করতেছি আজকে হচ্ছে তোমার উনত্রিশ জুলাই। তো তাহলে জুলাই মাসটা আমি বাদ দিয়ে দিলাম, তাহলে তোমাদের হাতে কতটুকু সময় রয়েছে দেখো, এইখানে মাঝখানে August, September, October, November, December, January, February, March, April, May, June আমি লিখে রাখছি, তোমাদেরকে বোঝা দেওয়ার চেষ্টা করতেছি। তো তোমাদের টেস্ট পরীক্ষা দেখা যাবে যে ডিসেম্বরের শেষের দিকে বা শুরুতে হইতে পারে, পসিবিলিটি আছে। এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষা ভাইয়া, এটা হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে জুন মাসে, ঠিক আছে? মের শেষে হইলে হইতে পারে, মে মাসে হওয়ার সম্ভাবনা কম। তোমাদের পরীক্ষা জুনের দিকে যাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। এই যে আমি লিখে রাখছি যে পরীক্ষার সম্ভাব্য তারিখ, তাহলে দু হাজার ছাব্বিশ সালে তোমাদের হচ্ছে জুন মাসে তোমাদের পরীক্ষা হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। তাহলে তোমার হাতে কিন্তু এখনো সময় রয়েছে, বাট আমি এটাকে এতদূর লেন্দি করতে চাচ্ছি না যে আমার ভাই এই মাসে প্রিপারেশন হবে না পরের দিকে যাবো, না না ভাইয়া, এত আমার কি প্যারা নেওয়া যাবে না। আমি চাচ্ছি যারা এই ভিডিওতে ক্লিক করছো, যারা আমার কথা শুনতে আসছো, তোমাদেরকে খুব দ্রুত প্রিপারেশন কভার করতে হবে। কেন দেখো তোমাকে কভার করতে হবে সেটা আমি একটু পরে কথাবার্তা বলবো। তোমার টার্গেট থাকবে ভাইয়া এই যে আগস্ট দেখতেছো, সেপ্টেম্বর দেখতেছো, তুমি খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করবা, কারণ অলরেডি তুমি জিনিসগুলো জানো, তুমি এখানে পরিচিত এই কন্টেন্ট গুলোর সাথে, এবং তুমি জানো যে কি কিভাবে পড়তে হবে, তুমি আমার থেকেও ভালো জানো। তো আমি জাস্ট তোমার এই যে গেম প্ল্যানটা এটা শেয়ার করার চেষ্টা করবো। আচ্ছা, সো প্রথমে আমি তোমাকে একটা জিনিস বলি, আমার এই এইচএসসি পরীক্ষা ভাইয়া আমি তোমাকে একদম অনেস্টলি বলে যাচ্ছি, আমি পরীক্ষার আগে মাত্র তিরিশটা দিন পরে এইচএসসি পরীক্ষা এ প্লাস ইনশিওর করছিলাম। শুরু থেকে ভালো একটা প্রিপারেশন ছিল না, পড়ছি টুকটাক পড়াশোনা করছি, বাট পরীক্ষার আগের যে একটা মাস ছিল ওইটা আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। বললাম না ওই যে একটু কম পড়াশোনা করছি, মাঝে মাঝে পড়াশোনা করিনি, বাট শেষ একটা মাস একটা গোছানো প্রিপারেশন নিয়ে যদি আমি এ প্লাস ইনশিওর করতে পারি তাহলে তোমরা কেন পারবে না? তোমরাও ডেফিনেটলি পারবা, জাস্ট একটা গাইডলাইনের দরকার। সো আমাদের দেখো এই যে এখন থেকে পড়লে জিপিএ ফাইভ পাওয়া সম্ভব কিনা, যারা এই প্রশ্নটা করতেছো এই প্রশ্নটা মানে করা কি ঠিক? দেখো আমি তোমাকে বললাম তিরিশ দিন পড়াশোনা করে এ প্লাস পাওয়া সম্ভব, আর তোমার হাতে এখন অনেকটা সময় বাকি রয়েছে। এই ভিডিওটা আমি অগ্রিম করার কারণ হচ্ছে যে তোমরা যে মুহূর্তেই এই ভিডিওটা দেখো না কেন ওই মুহূর্ত থেকে তুমি চিন্তা করবা আমি একটা মাস আমার সর্বোচ্চ এফোর্টটা দিব। এখন কথা হইতে পারে যে ভাইয়া এক মাসে তো সবগুলা জিনিস শেষ করা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, আমার তো অনেকগুলো চ্যাপ্টার বাকি। আমার কথা হচ্ছে তুমি যদি টার্গেট নাও এক মাসে, এক মাসে থেকে একটু বেশি সময় লাগলো, তোমার চল্লিশ দিন লাগলো, দুই মাস লাগলো, সমস্যা তো সমস্যা নাই, বাট তুমি যদি টার্গেট টার্গেটই নাও পাঁচ মাসে শেষ করবা, তাহলে ওটা শেষ করতে ছয় মাস সাত মাসে তুমি শেষ করতে পারবে না, একটা টার্গেট নেওয়া লাগবে। ওকে, সো অবশ্যই তোমার এখন থেকে পড়াশোনা করলেও জিপিএ ফাইভ পাওয়া সম্ভব। এখন আরেকটা প্রশ্ন তোমাদেরকে একটু বলি, তাহলে তোমার পড়াশোনার আগ্রহটা বাড়বে যে জিপিএ ফাইভ ভাইয়া তোমাকে কেন পাওয়া লাগবে। দেখো তুমি যখন এইচএসসি পার করে সামনে কি করো, তোমার প্ল্যান কি, কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া, কোনো একটা মেডিকেলে পড়া, তো অথবা তোমার কোনো একটা ইঞ্জিনিয়ারিং যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে পড়া। তো তুমি যদি এইগুলোতে পড়তে চাও, যেমন তুমি যদি রুয়েট, কুয়েট বা বুয়েট এগুলোতে পড়তে চাও ভাইয়া, তাহলে সেখানে কিন্তু তোমাকে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোতে নাইনটি পার্সেন্ট উপর নাম্বার থাকা লাগে। তার মানে কি তোমাকে এখানে ভালো একটা পরীক্ষা দেওয়া লাগবে না। আবার তুমি যদি মেডিকেলে পরীক্ষা দিতে চাও, সেখানে তোমার যদি জিপিএ নাম্বার কম থাকে তাহলে এটা কিন্তু ইম্প্যাক্ট পড়বে, দেখা যাবে যে অনেক ক্ষেত্রে তোমার জিপিএ নাম্বার কম থাকার কারণে তুমি চান্স পাবা না। আবার অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে জিপিএ কন্ডিশন দেওয়া থাকে, তো হ্যাঁ যেহেতু তোমাকে পাওয়া লাগবে, কারণ তুমি যদি জিপিএ ফাইভটা এখানে ইনশিওর করতে পারো, সামনের জার্নিটা তোমার অনেক বেশি সহজ হবে। ওকে, আচ্ছা তাহলে আশা করি এটা বুঝতে পারছো যে তোমার কেন তোমাকে জিপিএ ফাইভ পাওয়া লাগবে, কারণ এই জিপিএ ফাইভ দিয়ে তোমাকে সামনে এডমিশন জার্নিতে একটা হিট দেওয়া লাগবে, এজন্যই তোমার এখন থেকে একটা গোছানো পড়াশোনা করা দরকার। তো এখন ভাইয়া আসলে একটু গেম প্ল্যান আমাদেরকে বলেন যে আসলে আমরা kivabe porle আমাদের এইচএসসি পরীক্ষায় আমরা জিপিএ ফাইভ ইনশিওর করতে পারবো। তো আমাদের দেখো নর্মালি আমাদের সাবজেক্টগুলো একটু যদি তুমি তাকাও, এখানে কমন সাবজেক্ট কিছু আছে, যেমন বাংলা, ইংলিশ, আইসিটি, এই সাবজেক্টগুলো আছে এবং তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো আছে। তো আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, তো আমি যদি সায়েন্স নিয়ে তোমাদেরকে কথা বলি, সায়েন্স একটা দিয়ে এক্সাম্পল দিচ্ছি, বাকিগুলো তোমরা মিলাই নেবা, একই রকম সবগুলো জিনিস। তো এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অর্থাৎ পিসিএমবি, এই যে তোমার চারটা সাবজেক্ট রয়েছে ভাইয়া, এই চারটা সাবজেক্টে তোমাদের সব মিলিয়ে অধ্যায় রয়েছে প্রায় সত্তর থেকে পঁচাত্তরটার মতো অধ্যায় রয়েছে, ঠিক আছে, সত্তর থেকে পঁচাত্তরটার মতো অধ্যায় রয়েছে। তো আমি যেহেতু বললাম যে আমরা এখন থেকে একটা টার্গেট নিব পড়াশোনাগুলোকে গুছিয়ে আনার, শেষ করার, তো আমরা এই পঁচাত্তরটা চ্যাপ্টার, এবং মাথায় রাখা লাগবে তোমাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হচ্ছে। আচ্ছা ফুল সিলেবাসে পরীক্ষা প্যারানোর কিছু নাই। তো আমরা যে কাজটা করব, এই যে চ্যাপ্টারগুলো আমাদের আছে, এখন কথা হচ্ছে সব চ্যাপ্টার কি সমান গুরুত্বপূর্ণ না, সব চ্যাপ্টার থেকে কি বোর্ডে প্রশ্ন আসে না? তাহলে যে চ্যাপ্টারগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং যে চ্যাপ্টারগুলো আমি ভালো মতো পড়লে আমি এ প্লাস ইনশিওর করতে পারবো, সেই চ্যাপ্টারগুলো আমাকে পড়তে হবে। তার মানে নাম্বার ওয়ান কথা কি দাঁড়াচ্ছে এখানে, পড়াশোনার প্রেশার কমায় নিয়ে আসতে হবে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী থাকে যেন সবকিছু খেয়ে ফেলার চিন্তা ভাবনা করে, সবকিছু পড়ার চেষ্টা করে, হ্যাঁ এটা ভালো, বাট দেখা যায় আলটিমেটলি যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এগুলো তারা পড়তে পারে না। সো নাম্বার ওয়ান তোমার প্রায়োরিটি লিস্টের মধ্যে রাখা লাগবে এখন গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ অধ্যায়, এবং তোমাকে আগে এ প্লাস পাওয়ার জন্য তোমার যতটুকু কন্টেন্ট মাথায় থাকা প্রয়োজন, যতটুকু অ্যাবিলিটি অর্জন করা প্রয়োজন, এইটা তুমি আগে ইনশিওর করবা, দেন বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেইগুলো তুমি ভালো মতো পড়বা। ওকে, আমি কিন্তু কিছু বাদ দিতে বলতেছি না, বাট আগে তোমাকে যেহেতু আমাদের টার্গেটই ভাই এরকম হয়ে গেছে যে আমাদের এ প্লাস পাইতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, তাছাড়া আদারওয়াইজ তোমার মূল্য নাই। সো এই জন্য তুমি আগেই টার্গেট নিবা, তোমাকে এ প্লাসটা ইনশিওর করতে হবে। আচ্ছা, এইটা আশা করি তোমরা বুঝতে পারছো যে এই চারটা সাবজেক্ট কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখন কিভাবে পড়বো, দেখো আমাদের ধরো আমি কেমিস্ট্রি নিয়ে তোমাকে এক্সাম্পল দিই বা ফিজিক্স নিয়ে আমি তোমাকে এক্সাম্পল দিই। কেমিস্ট্রির মধ্যে ফার্স্ট পেপারের অধ্যায় রয়েছে তোমার পাঁচটা, সেকেন্ড পেপারের অধ্যায় রয়েছে পাঁচটা। এর মধ্যে তুমি যদি গুণগত রসায়ন এবং মৌলের পর্যাবৃত্ত ধর্ম এই দুইটা চ্যাপ্টার, অথবা গুণগত রসায়ন এবং রাসায়নিক পরিবর্তন এই দুইটা চ্যাপ্টার এ টু জেড ভালো মতো পড়তে পারো ভাইয়া, তাহলে দেখবা যে এই দুইটা চ্যাপ্টার দিয়ে তুমি এ প্লাস ইনশিওর করে করতে পারতেছো। এবং সেকেন্ড পেপারে সবাই ভয় পায় অর্গানিক কেমিস্ট্রি। আচ্ছা আমি ধরলাম ভয় পাও, তাহলে অর্গানিক কেমিস্ট্রি সাইডে রাখো, এইটা বাদে পরিবেশ রসায়ন ভালো মতো পড়ো, পরিমাণগত রসায়ন পড়ো, তড়িৎ রসায়ন পড়ো, এটা দিয়েও দেখা যাবে তোমার এ প্লাস তুমি ইনশিওর করতে পারো ভাইয়া, চাপ নেওয়ার কিছু নাই, বুঝছো? আটটা করে সৃজনশীল আসে, পাঁচটা লিখতে হয়, কেন পারবে না? তাহলে এই যে সহজ সহজ যে চ্যাপ্টার গুলো আছে এইগুলো আগে শেষ করো, গুরুত্বপূর্ণ চ্যাপ্টার গুলো শেষ করো, দেন তুমি বাকি চ্যাপ্টার গুলো পড়ো। সো আমি যা লিখে রাখছিলাম যেটা গেম প্ল্যান তৈরি করতে হবে, একটা রুটিন তৈরি করো। আজকে তুমি যদি পাঁচ ঘন্টা পড়ো, পরের দিন ছয় ঘন্টা তোমাকে পড়তে হবে, এবং আজ আগে তুমি বাদ দেওয়া, ওকে। এবং শুরু থেকে এখন তুমি চিন্তা, এইটা তোমাকে কখনোই চিন্তা করা যাবে না যে ভাইয়া আমি তো এখন আগস্টের মধ্যে আছি, ভাই আমার হাতে অনেক সময় আছে, আপনি এখনই কেন পরীক্ষার এই যে বলতেছেন দ্রুত শেষ করতে হবে, এইভাবে পড়তে হবে, ভাই শেষ করতে হবে, কারণ যত দ্রুত শেষ করবা নিজের কাছে ফ্রি লাগবে এবং তুমি তোমার সময়গুলোকে এনজয় করতে পারবা। আর যত বেশি তুমি লেন্দি করবা সময়টাকে তত প্রেশার বাড়বে। আমরা প্রথম থেকেই একটু টেকনিক্যালি পড়াশোনা করবো। কিরকম? আমরা ক খ গ ঘ এটার জন্য আলাদা গেম প্ল্যান সেট করব। আমরা তো মূল বই তো আমরা পড়তেইছি, মূল বইয়ের বেসিক তো ইম্পর্টেন্ট, এবং প্রত্যেকটা চ্যাপ্টার জাস্ট বেসিক গুলা সুন্দর মতো স্ট্রং করে এই ক এবং খ, ঠিক আছে, যতই তুমি মূল বই পড়ো না কেন সবগুলো জিনিস তুমি পারবা না, তুমি যদি প্র্যাকটিস না করো, তুমি যদি প্রশ্নের প্যাটার্ন না বুঝে পারবে না। এজন্য এখন থেকে একটা টেস্ট পেপার কেনো, অথবা তোমার যে গাইড বইটা আছে এইখানে ক এবং খ এর যে প্রশ্নগুলো আছে এখন থেকে উড়োধরা ভাবে পড়ে ফেলো। তোমার যে ফ্রেন্ডটা পরীক্ষার আগে ওই জিনিসগুলো পড়বে, আর তুমি যদি এখন থেকে ক এবং ক খ পড়ে ফেলো তোমার কিন্তু প্রেশার কমে যাচ্ছে। গ তো কোনো ব্যাপারই না, গ এর মধ্যে যে কাজটা করবা এখানে দেখবা যে ফিজিক্সের ক্ষেত্রে এবং কেমিস্ট্রির ক্ষেত্রে সূত্র অ্যাপ্লাই করলে ম্যাথ হয়ে যাচ্ছে, এবং ঘ নাম্বার তোমাকে একটু দক্ষতা কাজে লাগাইতে হবে, এই দক্ষতা কাজে লাগাইতে পারলে ম্যাথগুলো হয়ে যাবে। সো এখন কথা হচ্ছে ভাইয়া আমি তো ফিজিক্স এবং কেমিস্ট্রি খুব ভালো মতো পারি না ভাইয়া, একটা বছর গিয়েছে দেখতেছি খুবই কঠিন জিনিসগুলো, আসলে এগুলো কিভাবে কভার করবো? টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আমাদের স্বপ্নের পাঠশালার পক্ষ থেকে আমরা তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি একদম পুরা যে তোমার কন্টেন্ট গুলো আছে এ টু জেড তোমাদের কভার করাই দেবো। এবং তোমরা যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছে খুব অল্প সময়ের মধ্যে এগুলো আমাদের শেষ করতে পারবা। তো আমাদের এই যে ফিজিক্স একটা কোর্স রয়েছে, এখানে আমরা তোমাদেরকে এ টু জেড ফিজিক্সের প্রথম চ্যাপ্টার থেকে শুরু করে লাস্ট চ্যাপ্টার সবগুলোই পড়াবো, বাট প্রথম দিকে পড়াবো কোনগুলো, যেগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তো আমাদের ফিজিক্সের যে তোমাদের এইচএসসির জন্য যে ওয়ান শট ক্লাসগুলো চলতেছে আমাদের, তো এটার আমাদের কোর্স ফি ভাইয়া তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো তুমি দেখো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় তুমি ফিজিক্স সম্পূর্ণ বই বেসিক পড়াচ্ছি, বিগত বছরের সৃজনশীল পড়াচ্ছি, এমসিকিউ সমাধান ক্লাস দিচ্ছি। তার মানে তেরোশো পঞ্চাশ টাকায় তুমি ফিজিক্সের এ টু জেড একটা প্রিপারেশন নিতে পারতেছো। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের আলাদা একটা কোর্স রয়েছে যেটারও আমাদের ফি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এবং এই তেরোশো পঞ্চাশ টাকায় তুমি আমাদের কাছে দেখো তুমি অনেক জায়গায় ক্লাস পাবা, অনেক প্ল্যাটফর্মে ক্লাস করতে পারবা এবং তোমাকে এত লেন্দি লেন্দি ক্লাস দেওয়া হবে তুমি এই ক্লাসগুলো শেষ করতে পারবা না এবং আলটিমেটলি কি পড়তে হবে কি ছেড়ে দিতে হবে এটাই তুমি বুঝবে না। সো আমরা তোমাকে এখন থেকে পরীক্ষায় টার্গেট করেই পড়াবো। তো এই জন্য আমাদের ক্লাস সংখ্যা থাকবে একদম লিমিটেড, যে ভাই এইগুলো পড়বে এগুলো থেকে পরীক্ষা আসবে, বেশি কিছু পড়ার দরকার নেই, যা পড়াবো তাই আসবে। সো এই যে আমাদের ফিজিক্সের যে কোর্সটা এটার মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা এবং কেমিস্ট্রি কোর্স ফির মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তো তোমরা আলাদা আলাদা ভাবে দুইটা কোর্সে এনরোল করতে পারো। তো মজার ব্যাপার হচ্ছে দুইটা কোর্স যদি একসাথে তোমরা পারচেস করো তাহলে কিন্তু তোমরা এখানে দেখো তেরো তেরো ছাব্বিশ তোমাদের সাতাশশো টাকা লাগছে, এত টাকা লাগবে না। দুটো কোর্স একসাথে পারচেস করলে তোমরা মাত্র পঁচিশশো টাকায় কিন্তু ভর্তি হতে পারবা। তো যারা ভর্তি হতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে আমি একটু লিখে দিই তোমাদের সুবিধার জন্য, আমি একটু এখানে এখানে লিখে দিচ্ছি zero one three one seven one three two three one eight. আমি আবারও বলে দিচ্ছি zero one three one seven one three two three one eight, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে। ওকে, তো ভর্তি হওয়ার প্রসেসটা কি? আমাদের এই নাম্বারেই তুমি বিকাশ, রকেট অথবা নগদে তুমি যদি ভাইয়া পঁচিশশো টাকা যদি দুইটা কোর্সে একসাথে ভর্তি হতে চাও তাহলে পঁচিশশো টাকা সেন্ড মানি করে একটা মেসেজ করবে যে ভাই আমি টাকা পাঠিয়েছি আমাকে গ্রুপে অ্যাড করে দেন, গ্রুপে অ্যাড করে দেবো, সবগুলো কাজ তুমি গ্রুপে পেয়ে যাবা। আর যারা শুধু ফিজিক্সের কোর্সে পড়তে পারো বলবা যে ভাই ফিজিক্সের কোর্সে ভর্তি হতে চাই বা তেরোশো পঞ্চাশ টাকা পাঠালেই হবে, এই নাম্বারে পাঠায় মেসেজ দিলে হবে, অথবা আমাদের কথা বলে তারপর ভর্তি হবো, কোনো চাপ নেওয়ার কোনো কিছু নেই। ওকে, তো যারা ক্লাসগুলো করতে চাও জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বললেই হবে। আসলে আমরা একটু মেইন পয়েন্টে আসি, যেটা বলতেছিলাম তোমাদেরকে যেটা তো গেম প্ল্যান আমাদেরকে সাজাইতে হবে যে আমরা খুব দ্রুত শেষ করবো। এন্ড then আমাদের যে কাজটা করতে হবে আজারের টপিক বাদ দিব, ক এবং খ টেস্ট পেপার থেকে উড়াধুরা মুখস্থ করবো, specially physics, chemistry, math, biology এই চারটা। তোমাদের তো ইয়া কি বলে যে ম্যাথের মধ্যে তো আর মুখস্থ করা লাগতেছে না, ক খ স্পেশালি কি তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি ক খ উড়াধুরা মুখস্থ করে ফেলবো। গয়ের জন্য সূত্রগুলো মানে প্রত্যেকটা চ্যাপ্টারের সূত্রগুলো ভালো মতো পারলে ফিজিক্স আর গ পাবা, কেমিস্ট্রির জন্য একটু বেসিক লাগবে এবং ঘ নাম্বারটা তুমি যদি মোটামুটি ভালো মতো পড়ো তুমি এই জিনিসগুলো কভার করে আসতে পারবা। ওকে, আচ্ছা এরপরে দেখো তোমাদের বইয়ের বক্স, বইয়ের বক্স মানে কি, এখানে তোমাদের মূল বই হিসেবে যেমন ইসাক স্যারের বই, হাজারি স্যারের বই, এই বইয়ের মধ্যে কিছু বক্সের এমসিকিউ আছে, এই প্রশ্নগুলো মুখস্থ করতে হবে এবং যে প্রশ্নগুলো কিন্তু আমরা তোমাকে এখানে একদম ব্যাখ্যা সহ ধরে ধরে পড়াই দেবো, ঠিক আছে? তোমার চাপ নেওয়ার কোনো কাহিনী নেই এখানে। যারা ওই যে বই খুঁটে খুঁটে পড়তে মানে এক কথা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট যে ভাইয়া বইয়ের প্রত্যেক লাইন পড়তে হয়, এত কিছু পড়া আমার পক্ষে পসিবল না, তাহলে তোমার জন্য সলিউশন ওইটা যে ক্লাসে বেসিক এমসিকিউ সিকিউ সবগুলো পড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলো পড়ে পরীক্ষা দিয়ে যাও, ইনশাল্লাহ প্রশ্ন যেখান থেকে আসুক না কেন তুমি উত্তর করে আসতে পারবা। এরপরে দেখো অনুশীলনীর প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওই যে বললাম না ইসাক স্যার, হাজারি স্যার, তারপর হচ্ছে গাজী আজমল এবং আবুল স্যার, আবুল হাসান স্যার, তো তাদের বইয়ের যে এমসিকিউ গুলো আছে এইগুলো থেকে দেখা গিয়েছে বিগত বোর্ড পরীক্ষায় প্রশ্ন হুবহু কমন আসে। তো তুমি এই প্রশ্নগুলো তোমাকে ভালো মতো বুঝে সমাধান করতে হবে। তো এই কাজগুলো করো এবং এখন থেকে একটা সিরিয়াসনেস নিয়ে আসো নিজের মাঝখানে, তাহলে অবশ্যই ভাইয়া তুমি খুব দ্রুত সময়ের মধ্যে তোমার সিলেবাস শেষ করতে পারবা এবং অবশ্যই তুমি এ প্লাস ইনশিওর করতে পারবা। আর তোমার যদি এরকম হয় যে ভাই আমি সবকিছু পরে উল্টাই ফেলবো, এ টু জেড কভার করবো, ঠিক আছে ভাইয়া এটা ঠিক আছে, বাট আলটিমেটলি দেখা যায় একটা সময় পর যে আসল জিনিসগুলো আমরা পড়ি না, যেগুলো আমাদের লাগবে না সেগুলো নিয়ে আমরা টানাটানি করি। সো আলটিমেটলি এজন্য আমাদের রেজাল্ট খারাপ হয়। আগে তুমি এ প্লাস ইনশিওর করো, পড়াগুলো গোছায় রাখো, যেগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসে এগুলো গোছায় রাখো। দেন তুমি যদি অন্য চ্যাপ্টারগুলো পড়ো তাহলে দেখবা তোমার পড়াশোনা করতে একটা ভালো লাগতেছে, একটা ফিলিংস কাজ করতেছে। আর আমি স্পেশালি তোমার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো যে এই সাবজেক্ট কেমনে পড়তে হবে, এটা কেমনে পড়তে হবে। তো এজন্য যারা এখনো ভাই আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী সকল ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলা তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।